নমস্কার প্রিয় দর্শক, তো আজকে আমি চলে এসেছি সেই বিখ্যাত মালদার শপিং মল। তো চলো কোথায় আছে সেটা আপনাদের সাথে তুলে ধরবো। তো আমি আজকে চলে এসেছিলাম সেই বিখ্যাত PRM centre point. তো চলো ওখানে কী কী রয়েছে। মেন তো এখানে রয়েছে জুডিও, যেটাতে ব্র্যান্ড মানে কাপড়ের একদম সেরা। তো চলো দেখবো ভিতরে গিয়ে কী কী আছে। সামনের দিকে আমি দেখতে পেলাম দরবান দাঁড়িয়েছিল, তার মধ্যে ভয় লাগছিলো গাইস, কিছু করার নাই। তো আমি চটপট করে ভিতরে ঢুকলাম। ভিতরে গিয়ে দেখতে পাচ্ছি অনেক রকম ব্র্যান্ড রয়েছে, যেরকম রয়েছে সামনে রয়েছে মুফতি, তারপরে রয়েছে এদিকে তোমার নতুন নতুন লেডিসদের জন্য, তারপরে ফটো ফ্রেম রয়েছে, তারপরে আইফোনের স্কেয়ার রয়েছে, তার মধ্যে এখানে বিভিন্ন ধরনের ছিল। আমি তারপরে চটপট করে সেকেন্ড ফ্লোরে চলে আসলাম, যেটা মেট্রো আছে, তার মধ্যে বিভিন্ন ধরনের বাটা এক্সট্রা ছিল। তো চলো গাইস তোমাদেরকে পুরোটাই ভিডিও দেখাবো। অবশ্যই এখানে মেয়েদের জন্য অনেক কালেকশন ছিল, তার মধ্যে বাটার যেটা জুতো এখানেও ছিল। তা বাটার জুতোর জন্য এখানে তুমি অবশ্যই ট্রাই করতে পারো। আর ওপরে রয়েছে আরও কিছু, যেটা জুডিওর কথা বলছিলাম গাইস তোমাদের সাথে। তো চলো জুডিওর ভিতরে কী কী আছে সেটা দেখাই, তোমাদেরকে তুলে ধরবো। আর এই দেখো 399-এ পাওয়া যাচ্ছে, তারপরে 199-এ পাওয়া যাচ্ছে। তো দেখবো কাপড়ের কীরকম প্রাইস আছে, আরও কী আছে। তো চলো তোমাদের সাথে তুলে ধরি। তো দেখছো লেডিসের মানে কালেকশন মোটামুটি খুব সুন্দর ছিল, আর ছেলেদেরও কালেকশন আছে। তারপরে পারফিউম তো কিন্তু সেরা ছিল গাইস। তারপরে পরে আর অনেক কিছুই আছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি আমি। তো এখানে জুতোর কালেকশন তো বেটার আছে। এদিকে দেখো কাপড়ের কালেকশনগুলো সত্যি খুব ভালো ছিল 299-এ। আর এদিকে জিন্সগুলোও 899-এ ছিল। জুডিওর এগুলো টি শার্টগুলো খুব সহজেই পাওয়া যাবে, তোমরা দেখতে পারো, গিয়ে একবার ট্রাই করো, কোনো অসুবিধা নেই। আমি তো সময় ছিল না তার জন্য কিছু নেওয়া হয়নি। নেক্সট টাইম আমি অবশ্যই যাব, দেখাবো তোমাদের সাথে তুলে ধরবো কেমন কি প্রাইজে নিতে পারি। আর এই দেখছো পুরো স্টোর। আর এদিকে বাজার কলকাতা ছিল দাদা, বাজার কলকাতাও দেখতে পারো ট্রাই করে, বাচ্চাদের জন্য সেরা ছিল। 199 টাকায় অনেক রকম উপহার, 99-এ বাচ্চাদের জন্য টি শার্ট, বিভিন্ন ধরনের ভ্যারাইটিস ছিল। তারপরে লিভাস ছিল, আরও নাকি। তো দেখতে পাচ্ছ তোমাদের সাথে কত কিছু তুলে ধরলাম গাইস। তো চলো পুরোটাই দেখাই। তারপরে রয়েছে তাই এদিকে তো কেউ যদি সাজাগোজ করার জন্য বিয়ের জন্য থাকে, তো এখানে সুলতান যেটা ব্র্যান্ড আছে সেটাও দেখতে পারো গিয়ে।
তো এখন চলে এসেছি যেটা কৃতি বলে একটা ছিল, শুধু মেয়েদের মানে ডেকোরেশন পুরো একদম সেরা, একদম চুড়িদারের মধ্যে দেখতে পারো, অবশ্যই ওখানে ভিজিট করো।
বসো বসো বসো।
আর আমি চলে আসলাম লিফট করে একদম উপর তলায়, যেখানে ছিল পুরো একদম ফান আইসল্যান্ড। তোমাদের সত্যি কথা বলতে সেরা সেরা। ভিতরে গিয়ে যা দেখতে পেলাম গাইস, কি ছিল একদম সেই পিভিআর একদম সেরা। এখানে অনেক রকম ভিডিও যেটা বলছে কি বলছে জানি না এটাকে, কিন্তু করতে পারে, যেটা প্রাইস লিস্ট করা ছিল, এখানে কত রকম জিনিস আছে। এখানে গেমিং সেট আপটা আমাকে সব থেকে বেস্ট লাগলো, এখানে গিয়ে ট্রাই করতে পারো। বিভিন্ন ধরনের খেলা রয়েছে, সেটা আমি দেখাচ্ছি তোমাকে কিছু কিছু খেলা গেমিংগুলো। তো
তো সত্যি কথা বলতে এত সুন্দর গেমিং ছিল সেখানে, অনেক রকম যা যা মানে ক্রিকেট থেকে শুরু করে মানে সব রকম গেম ছিল। তো তোমরা অবশ্যই দেখো গেমগুলো, ট্রাই করো গেই। আর এই দেখছো এ দাদা ভাইরা কত সুন্দরভাবে খেলছে, গোল দিচ্ছে, এক এক পরে এক এক করে গোল দিতেই যাচ্ছে। তো সত্যি খুব ভালো লাগলো এইসব খেলা দেখতে, আমরা সত্যি এন্টারটেনমেন্ট পেলাম আমরা। এই যে ফান আইসল্যান্ড যেটা আছে তোমার গেমিং, সত্যি খুব সুন্দর। এখানে ক্রিকেটেরই ব্যবস্থা রয়েছিল, খুব সুন্দরভাবে রয়েছে, ডিসপ্লেতে আছে, বলটা সেরকম আসছে, আর তুমি চার ছক্কা যত খুশি মারো। আর তার মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের স্টিকার, যেগুলো তোমার রিং আছে, এখান থেকে বের করতে পারলেই হলো, ঠিক আছে। তারপরে এখানে মাসাজ বিভিন্ন ধরনের ছিল এটসেট্রা, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর ছিল এখানে। আর ভালো লাগছিল সত্যি কথা বলতে, এত সুন্দর একটা ফান মানে গেমিং আইসল্যান্ড। তো চলো গাইস,
তো গাইস চটপট করে খিদা লেগে গেছিলো, তার জন্য চলে গেলাম ওয়াও মোমোতে, যেখানে ছিল PRM centre point এসে হাংরি। তো চলো গাইস দেখতে পাচ্ছি পুরো এখন অফার রয়েছে, সেগুলো দেখছিলাম কি কি অফার আছে। চলো গাইস আমি সেটা অফারটা আপনাদের সাথে তুলে ধরবো আর খাবো গাইস কেমন লাগছে টেস্ট ওয়াও মোমোতে। আর PRM centre পয়েন্টে সত্যি কথা বলতে সেরা ছিল অফার। এই অফারগুলো কিছুদিনের জন্যই ছিল, জানি না এখন আছে কিনা, তোমরা কেউ ট্রাই করতে পারো, দেখতে পারো। আর আমি তাড়াতাড়ি ছটপট করে দেরি না করে আমি অর্ডার করে দিলাম, আর চলে আসলো আমার ওয়াও মোমো স্পেশাল। আর তোমার ছিল চিকেন যেটা বাকেট ছিল। তো চলো খেয়ে দেখবো ট্রাই করে কেমন। আর তার মধ্যে ছিল তোমার 7 আপের যেটা পাওয়া যাচ্ছে তোমার ক্যানের মধ্যে, তো ক্যানেরটাও নিলাম, খুব সুন্দর লাগলো খেতে তার সাথে। আর ছটপট করে খেয়েটেই একদম ঘুরে ঘুরে একদম চলে আসলাম একদম malda টাউনে। তো চলো দেখাচ্ছি malda টাউনে, এই দেখছো বড় করে দেওয়া হয়েছে বর্ডার পুরো গল্প মালদা, যেখানে আমরা আড্ডা মারি malda থেকে। তো দেখতে পাচ্ছ খুব মজা করলাম, একদম তোমাদের সাথে তুলে ধরলাম গাইস। তো সত্যি খুব ভালো লাগলো PRM centre point, তোমরা গিয়ে ভিজিট করো আর খুব মজা করো। তো tata, good night, sweet dream.